ওগো আল্লাহর নবী, ইসলাম কি জিনিস?
ওগো আল্লাহর নবী, ইসলাম কি জিনিস?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৌলিক চারটা জিনিস বিশ্বাস করার নাম হচ্ছে ইসলাম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৌলিক চারটা জিনিস বিশ্বাস করার নাম হচ্ছে ইসলাম।
আর ইসলাম চারটি মৌলিক বিষয়ের প্রথম নাম্বার হলো আল্লাহর ইবাদত করব শিরক মুক্তভাবে।
আর ইসলাম চারটি মৌলিক বিষয়ের প্রথম নাম্বার হলো আল্লাহর ইবাদত করব শিরক মুক্তভাবে।
আল্লাহর ইবাদত করব শিরক মুক্ত, আল্লাহর সাথে শিরক করব না, আল্লাহর একত্ববাদের সাথে কাউকে অংশীদারিত্ব করব না, আল্লাহর সার্বভৌমত্বে কাউকে অংশীদারিত্ব করব না, আল্লাহর ইবাদত করব শিরক মুক্ত, অংশীদার মুক্ত হিসেবে।
আল্লাহর ইবাদত করব শিরক মুক্ত, আল্লাহর সাথে শিরক করব না, আল্লাহর একত্ববাদের সাথে কাউকে অংশীদারিত্ব করব না, আল্লাহর সার্বভৌমত্বে কাউকে অংশীদারিত্ব করব না, আল্লাহর ইবাদত করব শিরক মুক্ত, অংশীদার মুক্ত হিসেবে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার হলো ফরজ নামাজগুলি আদায় করা, সম্পন্ন করা।
দুই নাম্বার হলো ফরজ নামাজগুলি আদায় করা সম্পদ।
আমরা ফজরের নামাজ পড়ছি কিনা যদি এখন বলে হাত তুলে অনেকের হাত উঠবে না।
আমরা ফজরের নামাজ পড়ছি কিনা যদি এখন বলে হাত তুলে অনেকের হাত উঠবে না, অথচ আমরা দাবিদার মুসলমান, আমরা দাবি করে থাকি আমরা মুসলিম জাতি, আমার দাদা মুসলমান, বাবা মুসলমান, আমরা সবাই মুসলমান।
অথচ আমরা দাবিদার মুসলমান, আমরা দাবি করে থাকি আমরা মুসলিম জাতি, আমার দাদা মুসলমান, বাবা মুসলমান, আমরা সবাই মুসলমান। অথচ রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি ইসলামের মধ্যে থাকতে পারবে যদি চারটা মৌলিক গুণ তোমার মধ্যে থাকে।
অথচ রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি ইসলামের মধ্যে থাকতে পারবে যদি চারটা মৌলিক গুণ তোমার মধ্যে থাকে।
এই চারটা মৌলিক গুণ যদি তোমার ঘাটতি থাকে তাহলে তুমি ইসলাম থেকে বহিষ্কার হয়ে গেলে।
এই চারটা মৌলিক গুণ যদি তোমার ঘাটতি থাকে তাহলে তুমি ইসলাম থেকে বহিষ্কার হয়ে গেলে।
তাহলে ইবাদত করতে হবে আল্লাহর ইবাদত করতে হবে শিরক মুক্ত।
তাহলে ইবাদত করতে হবে আল্লাহর ইবাদত করতে হবে শিরক মুক্ত।
দুই নাম্বার হলো আল্লাহর হুকুম ফরজ নামাজগুলি আদায় করব।
দুই নাম্বার হলো আল্লাহর হুকুম ফরজ নামাজগুলি আদায় করব।
ফরজ নামাজগুলি আদায় করতে হবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ এগুলো আদায় করতে হবে।
ফরজ নামাজগুলি আদায় করতে হবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ এগুলো আদায় করতে হবে।
তিন নাম্বার হলো
তিন নাম্বার হলো
আর যাকাত, ফরজ যাকাত আদায় করা।
আর যাকাত, ফরজ যাকাত আদায় করা।
চার নাম্বার হলো সিয়াম, রমজানের রোজাগুলি সম্পন্ন করা।
চার নাম্বার হলো সিয়াম, রমজানের রোজাগুলি সম্পন্ন করা।
এই মৌলিক চারটা বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ইসলাম।
এই মৌলিক চারটা বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ইসলাম।
ইসলামী রাষ্ট্রের উপাদান হলো পাঁচটি, আর ইসলামী রাষ্ট্রের গঠন প্রণালী হলো চারটা।
ইসলামী রাষ্ট্রের উপাদান হলো পাঁচটি, ইসলামী রাষ্ট্রের গঠন প্রণালী হলো
ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে সমকক্ষ করা যাবে না।
ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে সমকক্ষ করা যাবে না।
বলেন তো আসমান কার?
বলেন যে আসমান কার?
সবাই একটু বলি, আসমান কার?
সবাই একটু বলি, আসমান কার?
সবাই বলি আসমান কার?
সবাই বলি আসমান কার?
জমিন কার?
জমিন কার?
চন্দ্র কার?
চন্দ্র কার?
যদি আল্লাহর হয় তাহলে এখানে যদি আরেকজনের দাপট দেখায়, আরেকজনের ক্ষমতা দেখায়, তাহলে এটা জুলুম হচ্ছে না?
যদি আল্লাহর হয় তাহলে এখানে যদি আরেকজনের দাপট দেখায়, আরেকজনের ক্ষমতা দেখায়, তাহলে এটা জুলুম হচ্ছে না?
কারণ জমিন আল্লাহ, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, জীবন মরণের মালিক আল্লাহ, খাওয়ানোর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
কারণ জমিন আল্লাহ, জমিন আল্লাহ, আসমান আল্লাহ, জীবন মরণের মালিক আল্লাহ, খাওয়ানোর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
এখন আমরা আইন মানি মানুষের বানানো আইন।
এখন আমরা আইন মানি মানুষের করলাম।
বর্তমান রাজনীতিক অঙ্গনে আমরা এমনভাবে আল্লাহর সাথে শিরক করি, আল্লাহর সাথে নাফরমানি করি, জরিপে দেখা গেছে অধিকাংশ ব্যক্তিদের ঈমান নাই।
বর্তমান রাজনৈতিক অঙ্গনে আমরা এমন ভাবে আল্লাহর সাথে শিরক করি, আল্লাহর সাথে নাফরমানি করি, জরিপে দেখা গেছে অধিকাংশ ব্যক্তিদের ঈমান নাই।
কন্যা হাউযুবিল্লাহ। ইসলামী রাষ্ট্রের উপাদানগুলি, ইসলামী রাষ্ট্রের উপাদান হলো পাঁচটা, আর ইসলামী রাষ্ট্রের গঠন প্রণালী হলো চারটা।
ইসলামী রাষ্ট্রের উপাদান, ইসলামী রাষ্ট্রের উপাদান হলো পাঁচটা, আর ইসলামী রাষ্ট্রের গঠন প্রণালী হলো চারটা।
তার মধ্যে ইসলামী রাষ্ট্রের প্রথম উপাদান হলো সার্বভৌমত্ব।
তার মধ্যে ইসলামী রাষ্ট্রের প্রথম উপাদান হলো সার্বভৌমত্ব।
সার্বভৌমত্ব মানে হলো আসমান জমিন শুধু নয়, আসমানের উপরের জগৎগুলি, জমিনের নিচের জগৎগুলি, এক কথায় আল্লাহর সৃষ্টিকৃত যা মাখলুকাত রয়েছে, যা সৃষ্টি রয়েছে, সব সার্বভৌমত্বের মালিক হচ্ছেন আল্লাহ।
সার্বভৌমত্ব মানে হলো আসমান জমিন শুধু নয়, আসমানের উপরের জগৎগুলি, জমিনের নিচের জগৎগুলি এক কথায় আল্লাহর সৃষ্টিকৃত যা মাখলুকাত রয়েছে, যা সৃষ্টি রয়েছে, সব সার্বভৌমত্বের মালিক হচ্ছেন আল্লাহ।
রাষ্ট্রের প্রধান যিনি হবেন তিনি হবেন আল্লাহওয়ালা, তিনি হবেন পরহেজগার, তিনি হবেন মুত্তাকি।
রাষ্ট্রের প্রধান যিনি হবেন তিনি হবেন আল্লাহওয়ালা, তিনি হবেন পরহেজগার, তিনি হবেন মুত্তাকি।
তিনি কখনো দাবি করতে পারবেন না সার্বভৌম সার্বভৌম ক্ষমতার মালিক তিনি, বা জনগণ সকল ক্ষমতার উৎস, বা নেতা সব ক্ষমতার উৎস।
তিনি কখনো দাবি করতে পারবেন না সার্বভৌম সার্বভৌম ক্ষমতার মালিক তিনি, বা জনগণ সকল ক্ষমতার উৎস, বা নেতা সব ক্ষমতার উৎস।
এটা যদি বিশ্বাস করেন কেউ, ইমান চলে যাবে, কুফুরি হয়ে যাবে।
এটা যদি বিশ্বাস করেন কেউ, ইমান চলে যাবে, কুফরি হয়ে যাবে।
কন্যা আউযুবিল্লাহ।
কন্যা আউযুবিল্লাহ।
ক্ষমতার সর্বোচ্চ কেউ না,
ক্ষমতার সর্বোচ্চ কেউ না,
কেবলমাত্র একমাত্র আল্লাহই হচ্ছেন সব ক্ষমতার সার্বভৌমত্ব, সর্বোচ্চ ক্ষমতার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ।
কেবলমাত্র একমাত্র আল্লাহই হচ্ছেন সব ক্ষমতার সার্বভৌমত্ব, সর্বোচ্চ ক্ষমতার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার ব্যাপারে রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আরাফের চুয়ান্ন নং আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ।
তারপরে রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আরাফের চুয়ান্ন নং আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ।
ইন্না রাব্বাকুমুল্লাহ, নিশ্চয়ই তোমাদের রব, আল্লাযী যিনি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান সমূহ এবং জমিন সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়াম, যিনি আসমান সমূহ এবং জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে।
ইন্না রাব্বাকুমুল্লাহ, নিশ্চয়ই তোমাদের রব, আল্লাযী যিনি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান সমূহ এবং জমিন সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়াম, যিনি আসমান সমূহ এবং জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে।
কয় দিনে?
কয় দিনে?
ছয় দিনে। এই যে বলেন সব ক্ষমতার উৎস জনগণ, আর নেতায় যখন ক্ষমতা যাবে তার পূর্ব বলে আপনারাই তো ক্ষমতার উৎস, আপনারা যদি চান তাহলে তো আমাকে ক্ষমতায় নিতে পারেন, কাজেই আপনারা আমাকে ক্ষমতায় নিন, আমি আপনাদের সব দাবি দাওয়া চাহিদা পূরণ করে দেব।
ছয় দিনে। এই যে বলেন সব জনগণ, আর নেতায় যখন ক্ষমতা যাবে তার পূর্ব বলে আপনারাই তো ক্ষমতার উৎস, আপনারা যদি চান তাহলে তো আমাকে ক্ষমতায় নিতে পারেন, কাজেই আপনারা আমাকে ক্ষমতায় নেন, আমি আপনাদের সব দাবি দাওয়া চাহিদা।
স্বাধীনতার তিপ্পান্ন বছরে যত নেতা নেত্রী দেখলাম সব সুর বাটপা, টেন্ডারবাজি, দুর্নীতিবাজ, যারা জবান দিয়ে ক্ষমতা যাওয়ার আগে বলে আমি আপনাদের রাস্তা, কালভার্ট, ব্রিজ সব চাহিদা মিটিয়ে দেব, ক্ষমতা পাওয়ার পরে যখন আপনি তার কাছে যাবেন বলে একটু ব্যস্ত আছি, পরে দেখা করেন।
কারণ স্বাধীনতার তিপ্পান্ন বছরে যত নেতা নেত্রী দেখলাম সব সুর বাটপার, টেন্ডারবাজি, দুর্নীতিবাজ, যারা জবান দিয়ে ক্ষমতা দেওয়ার আগে বলে আমি আপনাদের রাস্তা, কালভার্ট, ব্রিজ সব চাহিদা মিটিয়ে দেব, ক্ষমতা পাওয়ার পরে যখন আপনি তার কাছে যাবেন বলে একটু ব্যস্ত আছি, পরে দেখা করেন।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আমরা খালি ঢালাওভাবে বলে ফেলি যে ইসলামে কিসের রাজনীতি, কিসের রাজনীতি।
আমরা খালি ঢালাও ভাবে বলে ফেলি যে ইসলামে কিসের রাজনীতি, কিসের রাজনীতি।
আমি আপনাকে বলবো আপনি কোরআন পড়েন, ইসলাম বুঝেন, অবশ্যই আপনি বুঝতে পারবেন ইসলামী রাজনীতি, ইসলামী অর্থনীতি, ইসলামী সমাজনীতি, ইসলাম সব কিছু এই কোরআনের মধ্যে রব্বুল আলামিন কোট করে দিয়েছেন।
আমি আপনাকে বলবো আপনি কোরআন পড়েন, ইসলাম বোঝেন, অবশ্যই আপনি বুঝতে পারবেন ইসলামী রাজনীতি, ইসলামী অর্থনীতি, ইসলামী সমাজনীতি, ইসলাম সব কিছু এই কোরআনের মধ্যে রব্বুল আলামিন কোট করে দিয়েছেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহান রব্বুল আলামিন তিনি হচ্ছেন রব যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে।
রব্বুল আলামিন তিনি হচ্ছেন রব যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে।
আলাল আরশি, আরশ যিনি আসমান, যিনি আরশে সমীচীন আছেন, আসমান জমিন সৃষ্টি করে যিনি আরশে অবস্থানরত আছেন, তিনি ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু, এবং যিনি রাতকে দিন দ্বারা ডেকে রাত দিনের দিকে দিন রাতের দিকে অনুশীলনকারী কোন সুবহানাল্লাহ।
আরশ, যিনি আসমা যিনি আরশে সমীচীন আছেন, আসমান জমিন সৃষ্টি করে যিনি আরশে অবস্থানরত আছেন, তিনি ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু, এবং যিনি রাতকে দিন দ্বারা ডেকে দেন, রাত দিনের দিকে দিন রাতের দিকে অনুশীলনকারী কোন সুবহানাল্লাহ। যিনি রাতকে দিন দ্বারা ঢেলে দেন, ঢেকে দেন, প্রত্যেকটি একে অপরকে অনুসরণ করতে থাকে কোন সুবহানাল্লাহ।
যিনি রাতকে দিন দ্বারা ঢেলে দেন, ঢেকে দেন, প্রত্যেকটি একে অপরকে অনুসরণ করতে থাকে কোন সুবহানাল্লাহ।
হাসিয়াম ওয়াশ-শামসা ওয়াল কামারা ওয়ান নুজুম, যিনি সৃষ্টি করেছেন চন্দ্র সূর্য এবং অসংখ্য গ্রহ তারকারাজি কোন সুবহানাল্লাহ।
হাসিয়াম ওয়াশ-শামসা ওয়াল কামারা ওয়ান নুজুম, যিনি সৃষ্টি করেছেন চন্দ্র সূর্য এবং অসংখ্য গ্রহ তারকারাজি।
এই যে সার্বভৌমত্বের ক্ষমতার মালিক যে আল্লাহ, তার দলিল হলো সূরা আরাফের চুয়ান্ন নং আয়াতে, আসমান এবং জমিন ওই ব্যক্তি সৃষ্টি করেছেন যিনি তোমাদের আল্লাহ, যিনি ছয় দিনে সৃষ্টি করেছেন, যিনি চন্দ্র সূর্য তারকারাজি সৃষ্টি করেছেন, তিনি হলেন তোমাদের সার্বভৌমত্বের ক্ষমতার মালিক।
সুবহানাল্লাহ। এই যে সার্বভৌমত্বের ক্ষমতার মালিক যে আল্লাহ, তার দলিল হলো সূরা আরাফের চুয়ান্ন নং আয়াতে, আসমান এবং জমিন ওই ব্যক্তি সৃষ্টি করেছেন যিনি তোমাদের আল্লাহ, যিনি ছয় দিনে সৃষ্টি করেছেন, যিনি চন্দ্র সূর্য তারকারাজি সৃষ্টি করেছেন, তিনি হলেন তোমাদের সার্বভৌমত্বের ক্ষমতার মালিক।
রব্বুল আলামিন তারপরে জানিয়ে দিয়েছেন,
রব্বুল আলামিন তারপরে জানিয়ে দিয়েছেন,
আলা আলা লাহুল খালকু ওয়াল আমর।
আলা আলা খালকু ওয়াল আমর, আল্লাহ বলেন, আল্লাহ নির্দেশ দিচ্ছেন এই সৃষ্টি যার আইন চলবে আমরিহি মুসাখখারাতিন বিআমরিহি, আল্লাহ নির্দেশ দিচ্ছেন, আদেশ দিচ্ছেন, জেনে রেখো, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার।
আল্লাহ বলেন, আল্লাহ নির্দেশ দিচ্ছেন, এই সৃষ্টি যার আইন চলবে তার। মুসাখরাতিন বিআমরিহি, আল্লাহ নির্দেশ দিচ্ছেন, আদেশ দিচ্ছেন, জেনে রেখো, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। কারাই?
দেখছেন বাংলাদেশের যতগুলি রাজনৈতিক দল সবগুলি কি আল্লাহর দল?
বাংলাদেশে যতগুলি রাজনৈতিক দল, সবগুলি কি আল্লাহর দল? কিছু সংখ্যক আল্লাহর দল। কোন দল?
কিছু সংখ্যক আল্লাহর দল। কোন দল?
যারা আপনাকে মিটিংয়ে মিছিলে নিয়ে বলে আজকে ফজরের নামাজ পড়ছে কিনা, এমন দল আছে কিনা বাংলাদেশে?
যারা আপনাকে মিটিং এ মিছিলে নিয়ে বলে আজকে ফজরের নামাজ পড়ছে কিনা, এমন দল আছে কিনা বাংলাদেশে?
আছে, খোঁজ নিয়ে দেখেন।
আছে, খোঁজ নিয়ে দেখেন।
বাংলাদেশে এমনও রাজনৈতিক দল আছে যারা আপনাকে রিপোর্ট বই দিবে যে আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ কি জামাতে পড়ছেন নাকি আলাদা পড়ছেন।
বাংলাদেশে এমন রাজনৈতিক দল আছে যারা আপনাকে রিপোর্ট বই দিবে যে আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ কি জামাতে পড়ছেন নাকি আলাদা পড়ছেন।
আপনাকে রিপোর্ট বই দিবে, রিপোর্ট বই পূরণ করতে হবে।
আপনাকে রিপোর্ট বই দিবে, রিপোর্ট বই পূরণ করতে হবে।
এমন একটা বই রয়েছে কিছু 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 দলের, যারা আপনাকে একটা রিপোর্ট বই দেয়, এই বইয়ের মধ্যে আপনাকে পূরণ করতে হবে আপনি আজকে ফজরের পরে কয় আয়াত কোরআন তেলাওয়াত করেছেন।
এমন একটা বই রয়েছে কিছু কিছু দলের যারা আপনাকে একটা রিপোর্ট বই দেয়, এই বইয়ের মধ্যে আপনাকে পূরণ করতে হবে আপনি আজকে ফজরের পরে কয় আয়াত কোরআন তেলাওয়াত করেছেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় আয়াত অর্থ সহ পড়েছেন, কয় আয়াত তাফসীর সহ পড়েছেন, কয়টা হাদিস পড়েছেন, কয়টা ইসলামিক সাহিত্য বইয়ের পৃষ্ঠা পড়েছেন, কয়জনকে আপনি প্রতিদিন পার ডে নামাজের দাওয়াত দিয়েছেন।
কয় আয়াত অর্থ পড়েছেন, কয় আয়াত তাফসীর পড়েছেন, কয়টা হাদিস পড়েছেন, কয়টা ইসলামিক সাহিত্য বই পৃষ্ঠা পড়েছেন, কয়জনকে আপনি প্রতিদিন পাঁচটা নামাজের দাওয়াত দিয়েছেন।
এমন রিপোর্ট বই রাখানেওয়ালা বাংলাদেশে অনেক ইসলামিক দল রয়েছে।
এমন রিপোর্ট বই রাখানেওয়ালা বাংলাদেশে অনেক ইসলামিক দল রয়েছে।
কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর তারা কার দল?
তারা কার দল?
আল্লাহর দল। তাদের ভিশন, তাদের মিশন একমাত্র সৃষ্টি যার, আইন চলবে তার।
আল্লাহর দল। তাদের ভীষণ, তাদের মিশন একমাত্র সৃষ্টি যার, আইন চলবে তার, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক, এটাই তাদের কাম্য।
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক, এটাই তাদের কাম্য। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরাই বললাম আসমানের মালিক জমি আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চন্দ্র সূর্য গ্রহরাজি তারকারাজি অনেক জগতের মালিক হচ্ছেন আল্লাহ।
তাহলে আমরাই বললাম আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চন্দ্র সূর্য গ্রহরাজি তারকারাজি অনেক জগতের মালিক হচ্ছেন আল্লাহ।
তাহলে আল্লাহ বলেছেন, আল্লাহ নির্দেশ দিচ্ছেন, আলা লাহুল খুলক ওয়াল আমর, যা সৃষ্টি যার, আইন চলবে তার।
তাহলে আল্লাহ বলেছেন, আল্লাহ নির্দেশ দিচ্ছেন, আলা যা সৃষ্টি যার, আইন চলবে তার।
তাবারাকাল্লাহ, আল্লাহ মহান রব্বুল আলামিন, তিনি যিনি সকল সৃষ্টির রব।
তাবারাকাল্লাহ, আল্লাহ মহান রব্বুল আলামিন, তিনি যিনি সকল সৃষ্টির রব।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এক নম্বরে আমরা জানলাম সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ।
তাহলে এক নম্বরে আমরা জানলাম সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ।
এখানে দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো মাখলুক হওয়ার সম্ভাবনা নাই।
এখানে দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো মাখলুক হওয়ার সম্ভাবনা নাই।
তারপরে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
তারপরে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি বরকতময়, যিনি তার বান্দার উপর ফুরকান নাজিল করেছেন।
তিনি বরকতময়, যিনি তার বান্দার উপর ফুরকান নাযিল করেছেন।
ফুরকান দ্বারা মুফাসসিরিন কেরাম বলেছেন এই কোরআনুল কারীমকে ফুরকান বলা হয়েছে।
ফুরকান দ্বারা মুফাসসিরিন কেরাম বলেছেন এই কোরআনুল কারীমকে ফুরকান বলা হয়েছে।
এই কোরআনুল কারীম মানদণ্ড সত্য এবং মিথ্যার মানদণ্ড কোরআনুল কারীমে বলা হয়েছে।
এই কোরআনুল কারীম মানদণ্ড সত্য এবং মিথ্যার মানদণ্ড কোরআনুল কারীমে বলা হয়েছে।
এখানে ফুরকান দ্বারা আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে বুঝিয়েছেন।
এখানে ফুরকান দ্বারা আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে বুঝিয়েছেন।
তাবারাকাল্লাযী নাযালাম, বরকতময় তিনি যিনি ফুরকান নাজিল করেছেন, যেন সেটা জগৎবাসীর জন্য সতর্ককারী হতে পারে।
তাবারাকাল্লাযী নাযালা, বরকতময় তিনি যিনি ফুরকান নাযিল করেছেন যেন সেটা জগৎবাসীর জন্য সতর্ককারী হতে পারে।
কোন সুবহানাল্লাহ। লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
নাযীরা শব্দের অর্থ হলো সতর্ককারী হিসেবে।
নাযীরা শব্দের অর্থ হলো সতর্ককারী হিসেবে।
কোন সুবহানাল্লাহ। তারপরে আয়াত আল্লাহ জানিয়ে দিচ্ছেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুন লাহু শারীক।
সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুন লাহু শারীক।
আল্লাযী লাহু, যার মালিকানা রয়েছে আসমান জমিন, যিনি আসমান এবং জমিনের মালিকানা, যিনি আসমান জমিনের মালিক, আর তিনি কোনো সন্তান গ্রহণ করেননি এবং সার্বভৌমত্ব তার কোনো শরিক নাই।
আল্লাযী লাহু, যার মালিকানা রয়েছে আসমান জমিন, যিনি আসমান এবং জমিনের মালিকানা, যিনি আসমান জমিনের মালিক, আর তিনি কোন সন্তান গ্রহণ করেননি এবং সার্বভৌমত্ব তার কোনো শরীক নাই।
আসমান যে বানাইছে, কোনোদিন কি শুনছেন এই পর্যন্ত যে আসমানটা দুইজনে মিলে বানাইছে?
আসমান যে বানাইছে, কোনদিন কি শুনছেন এই পর্যন্ত যে আসমানটা দুইজন বানাইছে?
শুনছেন?
শুনছেন?
বা জমিন বানাইছে তিনজনে মিলে?
বা জমিন বানাইছে তিনজন মিলে?
শুনছেন?
শুনছেন?
শোনেন নাই। আল্লাহ এখানে সূরা ফুরকানের দুই নম্বর আয়াতে বলছেন, আল্লাহ আসমান জমিনের মালিকানা আল্লাহর, এই মালিকানার মধ্যে কারো অংশীদারিত্ব নাই, কারো শরিক নাই, এবং তিনি কোনো তিনি কোনো সন্তান জন্মগ্রহণ করেননি এবং সার্বভৌমত্ব তার কোনো শরিক নাই, তিনি সব কিছু সৃষ্টি করেছেন।
শোনেন নাই। আল্লাহ এখানে সূরা ফুরকানের দুই নম্বর আয়াতে বলছেন, আল্লাহ আসমান জমিনের মালিকানা আল্লাহর, এই মালিকানার মধ্যে কারো অংশীদারিত্ব নাই, কারো শরীক নাই, এবং তিনি তিনি কোন সন্তান জন্মগ্রহণ করেননি এবং সার্বভৌমত্ব তার কোনো শরীক নাই, তিনি সব কিছু সৃষ্টি করেছেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহি আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু।
তারপরে রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহি আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু।
বিধান একমাত্র আল্লাহরই, সব বিধান সব কিছু রহিত হয়ে যাবে।
বিধান একমাত্র আল্লাহরই, সব বিধান সব কিছু রহিত হয়ে যাবে।
আল্লাহর বিধান যখন আমার আপনার সামনে চলে আসবে, দুনিয়ার সমস্ত বিধান বরবাদ হয়ে যাবে।
আল্লাহর বিধান যখন আমার আপনার সামনে চলে আসবে, দুনিয়ার সমস্ত বিধান বরবাদ হয়ে যাবে।
কোন আল্লাহু আকবার। বিধান কার হবে?
বিধান কার হবে?
আল্লাহ।
আল্লাহর বিধান সব কিছু আমাকে মেনে নিতে হবে।
আল্লাহর বিধান সব কিছু আমাকে মেনেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাআলুল লিমা ইউরিদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাআলুল লিমা ইউরিদ।
সূরা বুরুজের ষোলো নম্বর আয়াতের মধ্যে বলেন আল্লাহ যা ইচ্ছা তাই তিনি করে থাকেন, যা তিনি চান তাই তিনি করে থাকেন।
সূরা বুরুজের ষোলো নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাহ যা ইচ্ছা তাই তিনি করে থাকেন, যা তিনি চান তাই তিনি করে থাকেন।
সূরা ইয়াসিন যারা জানেন, ইয়াসিনের সর্বশেষ আয়াত ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন।
সূরা ইয়াসিন যারা জানেন, ইয়াসিনের সর্বশেষ আয়াত ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন।
অতএব পবিত্র মহান তিনি, যার হাতে রয়েছে সব কিছুর রাজত্ব, এবং তারই দিকে আমরা দুনিয়ার সবাই প্রত্যাবর্তিত।
অতএব পবিত্র মহান তিনি, যার হাতে রয়েছে সব কিছুর রাজত্ব, এবং তারই আমরা দুনিয়ার সবাই প্রত্যাবর্তিত।
রাজত্ব শব্দ এখানে পাইছি আমরা, তাহলে তিনি সত্তা যিনি সব কিছুর রাজত্ব, তাহলে আমার বুঝে আসে না দুনিয়ার ছাতা মাতা কলমুদ্দিন আর সলমুদ্দিন কি করে বলে যে সকল ক্ষমতার উৎস জনগণ, আর আমরাও জনগণ, এত বেহায়া নির্লজ্জ।
রাজত্ব শব্দ এখানে পাইছি আমরা। তাহলে তিনি সত্তা যিনি সব কিছুর রাজত্ব, তাহলে আমার বুঝে আসে না দুনিয়ার সাদা মাথা কলমুদ্দিন আর সলমুদ্দিন কি করে বলে যে সকল ক্ষমতার জনগণ, আর আমরাও জনগণ, এত বেহায়া নির্লজ্জ।
পাঁচশো টাকা এক হাজার টাকা রাতের আধারে যখন আমার পকেটে দিয়ে যায়, চাচা ভোটটা কিন্তু আমারে দিন।
পাঁচশো টাকা এক হাজার টাকা রাতের আধারে যখন আমার পকেটে দিয়ে যায়, চাচা ভোটটা কিন্তু আমারে দিন।
আমরা কত নিমক হারাম, নিমক হারাম বলছি এই জন্য আমরা একজনের সাথে নিমক হারামি করি না, যতজন প্রার্থী আছে সবার সাথে আমরা নাফরমানি করি।
আমরা কত নিমক হারাম, নিমক হারাম বলছি এই জন্য আমরা একজনের সাথে নিমক হারামি করি না, যতজন প্রার্থী আছে সবার সাথে আমরা নাফরমানি করি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কি আজীব ব্যাপার!
কি আজীব ব্যাপার, বলে আছে আমরা সাথে, আমরা চোদ্দ গোষ্ঠী জন্মের পর থেকে আমার বাবা এই দল করে, আমি অন্য দলে যাবো?
বলে আছে আমরা সাথে, আমরা চোদ্দ গোষ্ঠী জন্মের পর থেকে দিচ্ছে আমার বাবা এই দল করে, আমি কি অন্য দলে যাব? আপনার কি বিশ্বাস হয়? এভাবে বলে না?
আপনাকে বিশ্বাস হয়?
বলে না?
এভাবে বলে না, বলে না, বলে ওই ব্যক্তিগুলির জন্য আফসোস, কিয়ামতের ময়দানে তার নেতার সাথে তাকে আল্লাহ তাআলা জাহান্নামে ছুড়ে দিবেন।
বলে। ওই ব্যক্তিগুলির জন্য আফসোস, কিয়ামতের ময়দানে তার নেতার সাথে তাকে আল্লাহ তাআলা জাহান্নামে ছুড়ে দিবেন, কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
তাহলে আল্লাহর সাথে শিরক করা যাবে না।
তাহলে আল্লাহর সাথে শিরক করা যাবে না।
রাজনীতিক অঙ্গনে আমরা এমনভাবে শিরক করি, আমরা এমন বাড়াবাড়ি করে কথা বলি, মাঝে মাঝে আমার নেতাদের সামনে দিয়ে আমরা হজরত লাগিয়ে ফেলি, কন্যা আউযুবিল্লাহ।
রাজনীতিক অঙ্গনে আমরা এমন ভাবে শিরক করি, আমরা এমন বাড়াবাড়ি করে কথা বলি, মাঝে মাঝে আমার নেতাদের সামনে দিয়ে আমরা হযরত লাগিয়ে ফেলি। নাউযুবিল্লাহ।
যেই নেতার নামাজ নাই, প্রস্রাব করে ঢিলা কুলুপ নাই না, যেই ব্যক্তির শরীর অপবিত্র, বিড়ি সিগারেট মাদকে নেশা আর বেগানা নারীদের সাথে সংমিশ্রণে শরীরগুলো অপবিত্র, তাদের নামের সাথে আমরা হজরত লাগাই, কন্যা আউযুবিল্লাহ।
যেই নেতার নামাজ নাই, প্রস্রাব করে ঢিলা কুলুপ নাই না, যেই ব্যক্তির শরীর অপবিত্র, বিড়ি সিগারেট মাদকে নেশা আর বেগানা নারীদের সাথে সংমিশ্রণে শরীরগুলো অপবিত্র, তাদের নামের সাথে আমরা হযরত লাগাই। কন্যা যেই জিনিসটা আমাদের ইমানটাকে একদম করে করে খাচ্ছে সেটি হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা।
যেই জিনিসটা আমাদের ইমানটাকে একদম কুরে করে খাচ্ছে সেটি হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, কন্যা আউযুবিল্লাহ। শিরক প্রথমত দুই প্রকার, শিরক আকবর, শিরক আসগর।
নাউযুবিল্লাহ। শিরক প্রথমত দুই প্রকার, শিরক আকবর, শিরক আসগর।
বড় শিরক, ছোট শিরক।
বড় শিরক, ছোট শিরক।
বড় শিরকের মধ্যে আবার তিন প্রকার।
বড় শিরকের মধ্যে আবার ঠিক কিনা?
বিশ্বাসগত শিরিক।
বিশ্বাস কত শিরিক।
বিশ্বাসগত শিরিক কাকে বলে?
বিশ্বাস কত শিরিক কাকে বলে?
ছেলে দেখে, সবাই বলেন ছেলে দেখে, আল্লাহ মেয়ে দেখে, আবার ছেলে মেয়ে দেখে, আবার বন্ধাত্ম রাখে ছেলে মেয়ে দেয় নাকি আল্লাহ।
ছেলে দেখে, সবাই বলেন ছেলে দেখে, আল্লাহ মেয়ে দেখে, আবার ছেলে মেয়ে দেখে, আবার বন্ধাত্ম রাখে ছেলে মেয়ে দেয় নাকি আল্লাহ।
এখন যদি বলেন যে আল্লাহ তো ছেলে মেয়ে দেয়, আবার আমার অমুক দরবারের পীর সাহেব, আমার অমুক বাবা, আমার অমুক দরগারের ফকির, উনার কাছে গেলে ছেলে মেয়ে হয়, এটা হলো বিশ্বাসগত শিরিক।
এখন যদি বলেন যে আল্লাহ তো ছেলে মেয়ে দেয়, আবার আমার অমুক দরবারের পীর সাহেব, আমার অমুক বাবা, আমার অমুক দরগারের ফকির, ওনার কাছে গেলে ছেলে মেয়ে হয়, এটা হলো বিশ্বাসগত শিরিক।
এই শিরিক যদি কেউ করে সাথে সাথে তার ইমান চলে যাবে, কন্যা আউযুবিল্লাহ।
এই শিরিক যদি কেউ করে সাথে সাথে তার ঈমান চলে যাবে। নাউযুবিল্লাহ।
দুই নম্বরে হলো শিরকুল আকওয়াল, কথার মাধ্যমে শিরিক।
দুই নম্বর হলো শিরকুল আকওয়াল, কথার মাধ্যমে শিরিক।
ধরুন আপনি চান্দলা বাজারে গেলেন বিকালবেলা, তাড়াহুড়ো করে চলে গেলেন, পকেটে টাকা নেন নাই, দোকানদার এই মাত্র দোকানটা খুললো, আর আপনি গিয়ে বললেন, ভাই আমাকে তাড়াতাড়ি সদাইটা দেন, আমার বাড়িতে মেহমান আসছে।
ধরুন আপনি চান্দোলা বাজারে গেলেন বিকালবেলা, তাড়াহুড়ো করে চলে গেলেন, পকেটে টাকা নেন নাই, দোকানদার এই মাত্র দোকানটা খুললো, আর আপনি গিয়ে বললেন, ভাই আমাকে তাড়াতাড়ি সদাইটা দেন, আমার বাড়িতে মেহমান আসছে।
আপনি সদাই নিয়ে পকেটে হাত দিয়ে টাকা পাইলেন না।
আপনি সদাই নিয়ে পকেটে হাত দিয়ে টাকা পাইলেন না।
আপনি বলেন বললেন ভাই আমি বাড়িতে সদাইটা দিয়ে আবার টাকাটা নিয়ে আসতেছি।
আপনি বলেন বললেন ভাই আমি বাড়িতে সদাইটা দিয়ে আবার টাকাটা নিয়ে আসতেছি।
দোকানদার বলল, সারছে কাম সারছে, তুমি তো আমারে ভালো লাভ করে দিলা, আজকে সারাদিনের ব্যবসা তুমি নষ্ট করে দিলা।
দোকানদার বললো, সারছে কাম সারছে, তুমি তো আমারে ভালো লাভ করে দিলা, আজকে সারাদিনের ব্যবসা তুমি নষ্ট করে দিলা।
কন্যা আউযুবিল্লাহ। এটা যে বিশ্বাস করবে তার ইমান কিন্তু চলে যাবে।
এটা যে বিশ্বাস করবে তার ইমান কিন্তু চলে যাবে।
এটা শিরিক আকবার, বড় শিরক।
এটা শিরক আকবার, বড় শিরক।
কে বলছে আপনাকে যে প্রথম কাস্টমার যদি বাকি খায় আপনার সারাদিন খারাপ হবে?
কে বলছে আপনাকে যে প্রথম কাস্টমার যদি বাকি খায় আপনার সারাদিন খারাপ হবে?
আবার দেখা গেছে ঘর থেকে বার হয়ে বের হওয়ার সময় চৌকাটে দরজায় কপালটা বাড়ি খেয়েছে, আপনি বলেন হ্যাঁ আজকের দিনটা না জানে আমার কেমন যায়।
আবার দেখা গেছে ঘর থেকে বার হয়ে বের হওয়ার সময় চৌকাটে দরজায় কপালটা বাড়ি খেয়েছে, আপনি বলেন হ্যাঁ আজকের দিনটা না জানে আমার কেমন যায়।
বলে কিনা বলে কিনা?
বলে কিনা বলে কিনা?
এই কথা যে বলবে তার ইমান চলে যাবে।
এই কথা যে বলবে তার ইমান চলে যাবে।
তারপরে রাস্তাতে যাচ্ছেন, একটা মহিলা আপনার সামনে পড়ছে, আপনি I হাই রে আজকে এই মুখের বউ আমার আগারে পড়ছে, না জানি সামনে কয়টা কুফা পড়ে, এমন হয় না?
তারপরে রাস্তাতে যাচ্ছেন, একটা মহিলা আপনার সামনে পড়ছে, আপনি I high রে আজকে এই আমার আগে পড়ছে, না জানি সামনে কয়টা কুফা পড়ে, এমন হয় না?
এই কথা আজকের পর থেকে আমি চাই এগুলো আমরা আর বিশ্বাস করব না।
এই কথা আজকের পর থেকে আমি চাই এগুলো আমরা বিশ্বাস করবো না।
তাকদীরের মালিককে আল্লাহ, ভালো কিংবা মন্দ আমার জীবনে সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ।
তাকদীরের মালিক বলে দিলাম, ভালো কিংবা মন্দ আমার জীবনে সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ।
তাহলে আরেকজন স্ত্রী দেখে যদি আপনার কপাল পড়ে যায়, এই বিশ্বাস করা যাবে না।
তাহলে আরেকজন স্ত্রী দেখে যদি আপনার কপাল পড়ে যায়, এই বিশ্বাস করা যাবে না।
আরো অনেক ব্যাখ্যার সংক্ষেপে বলে দিলাম, শিরকুল আফআল কর্মগত শিরক, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যাবে না।
আরো অনেক ব্যাখ্যার সংক্ষেপে হলো শিরকুল আফআল, কর্মগত শিরক, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যাবে না।
দুনিয়ার কোন ওলি, কুতুব, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, কোন আলেম, নেতা, নেত্রীর কারো সেজদা করা যাবে না।
ওলি, গাউস, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, কোন আলেম, নেতা, নেত্রী কারো সেজদা করা যাবে না।
কন্যা আউযুবিল্লাহ।
কন্যা আউযুবিল্লাহ।
দলিল, একজন সাহাবী নবীজির সামনে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক গ্রামে কিছু সংখ্যক ব্যক্তি অমুক আলেমকে সেজদা করে।
দলিল, একজন সাহাবী নবীজির সামনে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক গ্রামে কিছু সংখ্যক ব্যক্তি অমুক আলেমকে সেজদা করে।
নবীজি বললেন, তাহলে তোমার অভিমত কি?
নবীজি বললেন, তাহলে তোমার অভিমত কি?
ওই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আমি মনে মনে সিদ্ধান্ত নিছি আপনি হলেন সর্বশ্রেষ্ঠ রাসূল, সেজদার যোগ্য একমাত্র আপনি।
ওই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আমি মনে মনে সিদ্ধান্ত নিছি আপনি হলেন সর্বশ্রেষ্ঠ রাসূল, সেজদার যোগ্য একমাত্র আপনি, তাহলে আপনি সেজদা না পেয়ে আরেক ব্যক্তি কেন সেজদা দেয়?
তাহলে আপনি সেজদা না পেয়ে আরেক ব্যক্তি কেন সেজদা দেয়? তখন নবীজি বললেন, আমি যদি মারা যাইতাম তুমি কি করতা?
তখন নবীজি বললেন, আমি যদি মারা যাইতাম তুমি কি করতা?
ওই ব্যক্তি বলে, আপনার রওজা মুবারকে সেজদা করতাম।
ওই ব্যক্তি বলে, আপনার রওজা মুবারকে সেজদা করতাম।
কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
নবীজি বলছেন, না, আমি জীবিত অবস্থায় যেভাবে আমাকে সেজদা করতে পারবে না, আমি মারা যাওয়ার পরেও আমার কবরের পাশে তুমি সেজদা করতে পারবে না।
নবীজি বলছেন, না, আমি জীবিত অবস্থায় যেভাবে আমাকে সেজদা করতে পারবে না, আমি মারা যাওয়ার পরেও আমার কবরের পাশে তুমি সেজদা করতে পারবে না।
তাহলে আজকে প্রশ্ন, যারা বিভিন্ন অলিদের দরবারে যান, ভালো কথা, কিছু জানার জন্য যাবেন, বিভিন্ন দরবারে গিয়ে যে পীর সাহেবকে যে আপনি সেজদা করেন, এটা কি জায়েজ?
তাহলে আজকে প্রশ্ন, যারা বিভিন্ন অলিদের দরবারে যান, ভালো কথা, কিছু জানার জন্য যাবেন, বিভিন্ন দরবারে গিয়ে যদি আপনি সেজদা করেন, এটা কি জায়েজ?
যেখানে আল্লাহ নবী বলেছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল, তিনি নিষেধ করে দিয়েছেন, তাহলে আজকে আমরা এগুলো করব না ইনশাআল্লাহ।
যেখানে আল্লাহ নবী বলেছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল, তিনি নিষেধ করে দিয়েছেন, তাহলে আজকে আমরা এগুলো করবো না ইনশাআল্লাহ।
তারপরে ছোট শিরক হলো লোক দেখানো।
করে ছোট শিরক হলো লোক দেখানো।
নবী আলাইহিস সালাতু সালাম বললেন, নবীজি বলেন, আমি আশঙ্কা পাচ্ছি তোমাদের ওই সময়কার বিষয়ে তোমরা ছোট ছোট শিরক করে ফেলবে।
নবী আলাইহিস সালাম আশঙ্কা পাচ্ছি, নবীজি বলেন আমি আশঙ্কা পাচ্ছি তোমাদের ওই সময়কার বেশি তোমরা ছোট ছোট শিরক করে ফেলবে।
উদাহরণস্বরূপ বলি, আজকে যারা মসজিদে এসেছেন, যদি কারো মনের মধ্যে এরকম থাকে যে আজকে আমি নতুন জামা পরেছি, আজকে আমি নতুন একটা ড্রেস পরে এসেছি, মানুষ আমাকে দেখে বাহবা বলবে, প্রশংসা করবে, তাহলে আপনি ছোট শিরক করে ফেললেন কন্যা আউযুবিল্লাহ।
উদাহরণস্বরূপ বলি, আজকে যারা মসজিদে এসেছেন, যদি কারো মনের মধ্যে এরকম থাকে যে আজকে আমি নতুন জামা পরেছি, আজকে আমি নতুন একটা ড্রেস পরে এসেছি, মানুষ আমাকে দেখে বাহবা বলবে, প্রশংসা করবে, তাহলে আপনি ছোট শিরক করে ফেললেন।
এক কথায় লোক দেখানো যত কাজ হবে এগুলো ছোট ছোট শিরক, আর এগুলো আস্তে আস্তে বড় হতে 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 শিরক আকবরে পরিণত হয়ে ঈমান চলে যায় কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ। এক কথা, লোক দেখানো যত কাজ হবে এগুলো ছোট ছোট শিরক, আর এগুলো আস্তে আস্তে বড় হতে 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 শিরক আকবরে পরিণত হয়ে ঈমান চলে যায়।
মৌলিক চারটা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করার ইসলাম।
মৌলিক চারটা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করলাম ইসলাম।
তিন নাম্বার হলো ইহসান কি জিনিস?
তিন নাম্বার হলো যে ইহসান কি জিনিস।
আমি আপনাদের নামাজে দাঁড়াই, নবীজি বলছেন তোমাকে ওরকম মান মানসিকতা রাখতে হবে।
আমি আপনাদের নামাজে দাঁড়াই, নবীজি বলছেন তোমাকে ওইরকম মান মানসিকতা রাখতে হবে।
আমি নামাজে দাঁড়িয়েছি, আমি আল্লাহকে দেখতেছি, যদি আমি আল্লাহকে না দেখি অথবা আল্লাহ আমাকে দেখতেছেন, কোন সুবহানাল্লাহ।
আমি নামাজে দাঁড়িয়েছি, আমি আল্লাহকে দেখতেছি, যদি আমি আল্লাহকে না দেখি অথবা আল্লাহ আমাকে দেখতেছেন।
চার নাম্বার হলো ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে?
সুবহানাল্লাহ। চার নাম্বার হলো ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে?
নবীজি বললেন তুমি যেমন জানো না কিয়ামত হবে, আমিও জানি না কিয়ামত হবে।
নবীজি বললেন তুমি যেমন জানো না কিয়ামত হবে, আমিও জানি না কিয়ামত হবে।
তবে কয়েকটি কিয়ামতের আলামত হলো, এক নাম্বার যখন দেখবা কোনো দাসী তার মনিবকে পেটে ধারণ করেছে, তখন বুঝে নেবা কিয়ামত হয়ে যাবে।
তবে কয়েকটি কিয়ামতের আলামত হলো, এক নাম্বার যখন দেখবা কোনো দাসী তার মনিবকে পেটে ধারণ করেছে, তখন বুঝে নিবা কিয়ামত হয়ে যাবে।
যখন দেখবা কোনো বিবস্ত্র ব্যক্তি, নগ্ন অর্ধ উলগ্ন মহিলা কোনো দেশের প্রধান হবে, কোনো দেশের দায়িত্ব হবে, এমপি মন্ত্রী চেয়ারম্যান হবে, তখন বুঝে নেবে কিয়ামত কাছে চলে আসবে।
যখন দেখবা কোনো বিবস্ত্র ব্যক্তি, নগ্ন অর্ধ উলগ্ন মহিলা কোন দেশের প্রধান হবে, কোন দেশের দায়িত্ব হবে, এমপি মন্ত্রী চেয়ারম্যান হবে, তখন বুঝে নেবে কিয়ামত কাছে চলে আসবে।
তিন নম্বরে যখন ছাগলের রাখাল যে সারা বছর ছাগল রাখছে, ছাগল রাখতে রাখতে দেখা গেছে সে অনেকগুলো অট্টালিকার মালিক, এগুলি নিয়ে যখন সে অহংকার করবে, গর্ব করবে, তখন বুঝে নেবে কিয়ামত অতি সংগঠিত হয়ে যাবে।
তিন নম্বরে যখন ছাগলের রাখা, যে সারা বছর ছাগল রাখছে, ছাগল রাখতে রাখতে দেখা গেছে সে অনেকগুলো অট্টালিকার মালিক, এগুলি নিয়ে যখন সে অহংকার করবে, গর্ব করবে, তখন বুঝে নেবে কিয়ামত অতি সংঘটিত হয়ে যাবে।
সর্বশেষ নবীজি বললেন পাঁচটা জিনিস পৃথিবীর কেউ জানে না, আমি নবীও জানি না।
সর্বশেষ নবীজি বললেন পাঁচটা জিনিস পৃথিবীর কেউ জানে না, আমি নবীও জানি না।
এক নাম্বার হলো কখন কিয়ামত হবে, দুই নাম্বার হলো কবে বৃষ্টি হবে, কোথায় বৃষ্টি হবে, কি পরিমাণ বৃষ্টি হবে।
এক নাম্বার হলো কখন কিয়ামত হবে, দুই নাম্বার হলো কবে বৃষ্টি হবে, কোথায় বৃষ্টি হবে, কি পরিমাণ বৃষ্টি হবে।
তিন নাম্বার হলো কার পেটে ছেলে হবে মেয়ে হবে, পৃথিবীর কেউ জানে না।
তিন নাম্বার হলো কার পেটে ছেলে হবে মেয়ে হবে, পৃথিবীর কেউ জানে না।
চার নাম্বার হলো আগামীকাল তুমি কি উপার্জন করবে, এগুলো তুমি কেউ জানে না।
তিন নাম্বার হলো আগামীকাল তুমি কি উপার্জন করবে, এগুলো কেউ জানে না।
পাঁচ নাম্বার হলো কোন জমিনে তুমি মৃত্যুবরণ করবে।
পাঁচ নাম্বার হলো কোন জমিনে তুমি মৃত্যুবরণ করবে, এই বিষয়ে মৌলিক পাঁচটা।
এই বিষয়ে মৌলিক পাঁচটা বিষয় পৃথিবীর কেউ জানে না।